ঝিনাইদহে ৬ লেন রাস্তা তৈরিতে ক্ষতিগ্রস্তদের জমির ন্যায্য মূল্যের দাবিতে মানববন্ধন ও সড়ক অবরোধ। সুলতান আল এনামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ যশোর মহাসড়ক ৬ লেনে উন্নতিকরণে ক্ষতিগ্রস্ত জমির মালিক ও ব্যবসায়ীদের ন্যায্য মূল্য দেওয়ার দাবিতে মানববন্ধন ও সড়ক অবরোধ করা হয়েছে। বুধবার সকালে কালীগঞ্জ উপজেলা শহরের মেইন বাস স্ট্যান্ডে এ কর্মসূচির আয়োজন করে ক্ষতিগ্রস্ত জমির মালিক ও ব্যবসায়ীরা। এতে ব্যানার ফেস্টুন নিয়ে ব্যবসায়ী, স্থায়ী সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। সে সময় ক্ষতিগ্রস্ত জমির মালিক আলহাজ শহীদুল ইসলাম, বদরুজ্জামান, ডাক্তার জহুরুল ইসলাম, কমিশনার আনোয়ার সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। মানববন্ধন থেকে বক্তারা অভিযোগ করেন, জমির মালিকদের ২০২২ সালের মৌজা মূল্য দেওয়া হচ্ছে। যেসব জমির দাম ১০ লাখ টাকা, সেই জমির দাম দেওয়া হচ্ছে ২ লাখ টাকা করে। এছাড়াও একটি বাড়ি বা প্রতিষ্ঠানের সম্পূর্ণ ক্ষতিপূরণ না দিয়ে আংশিক দিচ্ছে কর্তৃপক্ষ। তাই মালিক ও ব্যবসায়ীদের ন্যায্য মূল্য নিশ্চিতের দাবি জানানো হয়। পরে ঝিনাইদহ যশোর মহাসড়ক অবরোধ করা হয়। এতে বন্ধ হয়ে যায় ঝিনাইদহ থেকে যশোর, কুষ্টিয়া ও চুয়াডাঙ্গাগামী সকল রুটের যানবাহন। প্রায় ১ ঘণ্টা পর আবারও কর্মসূচির হুঁশিয়ারি দিয়ে অবরোধ তুলে নেয় আন্দোলনকারীরা। শাম্মী আক্তার, সবুজ বাংলা টিভি, Jhenaidah.